তো আমাদের এর আগের ক্লাসে উনিশ পর্যন্ত অঙ্কগুলো করানো হয়েছিল, আজকে ক্লাসে আমরা বিশ থেকে অঙ্কগুলো স্টার্ট করে দিব। তো কি বলছে দেখো, সপ্তম শ্রেণীর বিশ জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে বিশটা উপাত্ত দেওয়া রয়েছে। এখন আমাদের প্রশ্নে বলছে উপাত্ত কত প্রকার ও কি কি। হ্যাঁ, আমাদের এইটা অ্যান্সার করতে হবে। তো তোমরা অ্যান্সারটা নোট করো। উপাত্ত দুই প্রকার, উপাত্ত দুই প্রকার। একটা হচ্ছে প্রাথমিক উপাত্ত, প্রাথমিক উপাত্ত, আর আরেকটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত, মাধ্যমিক উপাত্ত। ঠিক আছে, তো ক নাম্বার প্রশ্ন শেষ। খ নাম্বার বলছে কি, পাঁচ শ্রেণীব্যাপ্তি নিয়ে সারণী তৈরি করো। তো তোমাদের এর আগের ক্লাসগুলোতে আমি কিন্তু তোমাদের শিখাইছি কিভাবে সারণী তৈরি করতে হয়, আর শ্রেণীব্যাপ্তি আমাদের নিজেদের মতো করে তৈরি করে নিয়েছিলাম, যেমন পাঁচ দশ এভাবে ধরেছিলাম। কিন্তু প্রশ্নে যখন বলবে যে পাঁচ ধরো অথবা দশ ধরো, তখন আমাদের ওইটা অনুসারে কাজ করতে হবে। ঠিক আছে, আচ্ছা, আমাদের সারণী তৈরি করার জন্য প্রথমে কি করতে হবে? প্রথমে সর্বোচ্চ সংখ্যা বের করতে হবে। এখানে সর্বোচ্চ সংখ্যা, আচ্ছা এই যে উপাত্তটা, এর মধ্যে আমি দেখতে পারতেছি সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে, এই যে সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে পঁচাশি, আর সর্বনিম্ন সর্বনিম্ন সংখ্যাটা হচ্ছে বত্রিশ। আমি কিন্তু এটা বের করলাম। এখানে সর্বোচ্চ সংখ্যা পঁচাশি এবং সর্বনিম্ন সর্বনিম্ন সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে বত্রিশ। তো আমাদের পরিসর বের করতে হবে, এটা আমাদের কাজ, এটা ধাপে ধাপে বের করতে হবে। পরিসর বের করার সূত্রটা আমরা কি শিখছিলাম, যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন এই যে সংখ্যা, তারপর প্লাস এক। সর্বোচ্চ সংখ্যা আমরা কত পেয়েছি? পঁচাশি, আর সর্বনিম্ন সংখ্যা পেয়েছি বত্রিশ, এর সাথে এক যোগ করব। পঁচাশি থেকে বত্রিশ বিয়োগ দিলে হবে তিপ্পান্ন এবং এক যোগ করলে হবে চুয়ান্ন। এই যে পরিসরটা বের করেছি, আমাদের মেইন তো শ্রেণী সংখ্যা বের করার জন্য। এই যে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা কিভাবে বের করে? পরিসরকে শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ করে। তো আচ্ছা, আমি সূত্রটা লিখে দিচ্ছি এখানে দেখো। শ্রেণী শ্রেণী সংখ্যা বের করার নিয়ম হচ্ছে পরিসরকে পরিসরকে শ্রেণীব্যাপ্তি দিয়ে, এই যে শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ করতে হয়। পরিসর আমরা কত পেয়েছি এখানে? চুয়ান্ন। আর শ্রেণী ব্যাপ্তি প্রশ্নে কত বলছে? এই যে দেখো তো আবার প্রশ্নে বলছে এই যে পাঁচ, পাঁচ ধরে। প্রশ্নে যদি বলে পাঁচ বা দেওয়া থাকে এরকম, তো আমাদের ওইটা নিয়ে কাজ করতে হবে। পাঁচ দিয়ে চুয়ান্নকে ভাগ করলে আমরা অ্যান্সারটা পাবো দশ দশমিক আট। তো শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা মূলত কোনগুলো? এই যে আমাদের সারণীটা তৈরি করার জন্য কতটা কলাম হবে সেইগুলো, বা কতটা ঘর হবে সেইটা, ঠিক আছে। এখন দেখো আমাদের সারণী তৈরি করার জন্য এই যে শ্রেণীব্যাপ্তির প্রয়োজন হয়, টেলি চিহ্নের প্রয়োজন হয় এবং আচ্ছা একটু বড় করে নিই, শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি, টেলি চিহ্ন এবং গণসংখ্যা, এই তিনটা কলামের প্রয়োজন হয়। এখন এই তিনটা কলামের মধ্যে কয়টা ঘর হবে সেইটা কিভাবে নির্ণয় করবো? মূলত শ্রেণী সংখ্যা দ্বারা। এখানে আমাদের বের হয়েছে দশ দশমিক আট, কিন্তু দশ দশমিক আটটা তো কোনো সময় এরকম সংখ্যা হতে পারে না। এরকম কলাম কি দশ দশমিক আটটা হতে পারে? যেমন এখানে কয়টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা হইলে ফুল হবে, কোনো সময় দশ দশমিক আট এরকম ভগ্নাংশ আকারে হবে না। তো দশ দশমিক আটের পরের পূর্ণ সংখ্যাটা কি? পরের পূর্ণ সংখ্যাটা পরের পূর্ণ সংখ্যাটা হবে এগারো, এরকম এগারো হবে, বা কোনোভাবে কম দিতে পারবো না। যেমন দশ দশমিক আট আছে আমি দশ দিয়ে দিব, এমন হবে না, এমন হইলে কিন্তু আবার অঙ্ক হবে না, ঠিক আছে। আমাদের এই যে ঘর কম হয়ে যাবে, তার মানে সবগুলো সংখ্যা আসবে না এটার মধ্যে। তুমি এখানে দেখো সমানও দিতে পারো, অথবা সমান যদি না দিতে চাও এই ক্ষেত্রে এই যে এই চিহ্নটা আছে না, এই যে এই চিহ্নটা, এটা দ্বারা বোঝায় এগারো, এগারোর সমান বা প্রায়, প্রায় এগারো, ঠিক আছে। এই যে এই চিহ্নটা ইউজ করতে পারো। ওকে, আচ্ছা প্রথমে কি লাগে? প্রথমে লাগে শ্রেণী ব্যাপ্তি, তারপর হচ্ছে টেলি চিহ্ন, টেলি টেলি চিহ্ন, দেন আমাদের গণসংখ্যা, গণসংখ্যা। এখন আমাদের ঘর বলছে কয়টা করার জন্য? এগারোটা, আর উপরের হেডলাইনের জন্য একটা বারোটা, নিচের সমষ্টি বের করার জন্য একটা তেরোটা। তো যতটা বের হবে আরো আমরা অতিরিক্ত দুইটা করে নিব। তো এগারোটা বের হয়েছে, আমরা তেরোটা করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, আমাদের কয়টা করতে হবে? তেরোটা। তারপর এগারোটা, বারোটা, তেরোটা, ঠিক আছে। এখন শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমাটা কত হবে এবং ঊর্ধ্ব সীমাটা কত হবে?
দেখো আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন সংখ্যাটা কত ছিল? বত্রিশ না? আমাদের বত্রিশ থেকে কমপক্ষে ধরতে হবে, আমাদের কিন্তু বত্রিশের পর থেকে ধরা যাবে না নিম্ন শ্রেণীটা। তো আমরা যদি বত্রিশ থেকে ধরি, দেখো পাঁচ শ্রেণী ব্যক্তি বলছে না, হ্যাঁ, তো বত্রিশ সহ গণব, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, পাঁচ গুনলে ছয়ত্রিশ, বত্রিশ সহ গুনতে হবে কিন্তু। আমি আবার বলতেছি শ্রেণীব্যাপ্তি যখন বের করব আমরা সহ গুনবো। তারপর আবার সাতত্রিশ, সাতত্রিশের সাথে যদি আবার পাঁচ গুনি, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। তো কিরকম জানে এইরকম এই যে সংখ্যাগুলো একটু হয়ে যাচ্ছে উল্টাপাল্টা, আমরা যদি মানে ম্যাচ হচ্ছে না। একত্রিশ থেকে ধরি, আমি বলছি আবারও আমরা যদি কম ধরি প্রবলেম নেই, কিন্তু বত্রিশের বেশি ধরতে পারবো না, কারণ সর্বনিম্ন যেটা আছে এটার থেকে যদি উপরেরটা ধরি তাহলে তো এই যে সর্বনিম্ন বত্রিশটা এটার যে উপাত্তরটা এটা কিন্তু বাদ যাবে। তো আমরা একত্রিশ থেকে ধরতে পারি, কম থেকে ধরতে পারি। একত্রিশের সাথে পাঁচ গুণিত একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। হ্যাঁ, তারপর আমরা ছয়ত্রিশ থেকে পাঁচ গুনবো, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। এই যে দেখো এখানে মিল পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ, চল্লিশ, তারপর এখানে আসবে পঁয়তাল্লিশ, দেন পঞ্চাশ। এই যে এইটা সুন্দর। তবে কেউ যদি সর্বনিম্ন থেকে পাঁচ গুণে ছয়ত্রিশ করে আবার সাতত্রিশ থেকে পাঁচ গুণে একচল্লিশ করে, এইটাও কিন্তু হবে। অবশেষে আমাদের রেজাল্ট কিন্তু সেমই হবে। তো আমরা এখন কি করতে পারি, একত্রিশ, ঠিক আছে, একত্রিশের সাথে পাঁচ গুনবো, গুনে আমরা কত পাচ্ছি, পঁয়ত্রিশ পাচ্ছি। আবার ছয়ত্রিশের সাথে পাঁচ গুনবো, চল্লিশ পাচ্ছি, দেন একচল্লিশের সাথে পাঁচ গুনলে পঁয়তাল্লিশ, ছেচল্লিশের সাথে পাঁচ গুনবো পঞ্চাশ পাচ্ছি, একান্নর সাথে পাঁচ গুনবো দেন পঞ্চান্ন পাচ্ছি, তারপর ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর, ছিয়াত্তর থেকে আশি, একাশি থেকে পঁচাশি। আচ্ছা, এখন আমাদের দেখতে হবে একত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে টেলি চিহ্ন কয়টা আছে। এই যে দেখো আমরা এখন এইটা বের করবো, একত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে টেলি চিহ্ন কয়টা আমরা দেখি। এই যে একটা, দুইটা, দুইটা, দুইটা আছে। আমরা গণসংখ্যার জায়গায় দুই দিয়ে দিব। ছয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে কয়টা আছে দেখো তো, ছয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে এই যে একটা পাইলাম, দেন আর কি আছে, আর নাই, তো একটাই একটাই। তারপর একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কয়টা আছে দেখো, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে এই যে একটা, তারপর দুইটা, দুইটা, দুইটাই। একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে দুইটা। ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কয়টা, এই যে একটা, তারপর তারপর দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, একটা কি কম হইল নাকি, পাঁচটা, এই যে সাতচল্লিশটা বাদ দিলাম, ছয়টা, আমাদের মোট হচ্ছে গণসংখ্যা ছয়টা। দেন এভাবে আমরা বাকিগুলো বের করেছি, দুই, তারপর একটা, দেন এখানে নাই, এগুলাতে নাই, দেন দুই তিন। এখন এই যে গণসংখ্যার যোগফল তোমার তোমার কিন্তু বের হবে বিশ। কেন বিশ বের হবে? তুমি দেখবা যদি বিশ বের হয়, কারণ এখানে আমাদের উপাত্ত বলছে কয়টা, বিশ জন না, বিশটা উপাত্ত, তো আমাদের মোট যোগফল তো বিশই বের হবে। এর থেকে যদি কম বেশি হয় তার মানে তোমরা বুঝবা এটা ভুল আছে। হ্যাঁ, এখন আমরা টেলি চিহ্নগুলো বের করবো। গণসংখ্যা দুই, টেলি দুই দিব, গণসংখ্যা এক, গণসংখ্যা দুই, গণসংখ্যা ছয়, তো টেলি চিহ্ন আমরা কয়টা দিব, পাঁচটার একটা ছয়টা, এক দুই এক, তারপর শূন্য শূন্য দরকার নাই টেলি চিহ্ন, দেন দুই, এই যে তিন। আমাদের কিন্তু গণসংখ্যা আঁকা হয়ে গেল। তো গ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। আমরা এই যে সারণীটা পাইছি, এই সারণীটা থেকে আয়তলেখ অঙ্কন করতে হবে। তো যারা এর আগের ক্লাসগুলো করেছো তাদের কাছে কিন্তু আয়তলেখ অঙ্কন করা এত টাফ না, একদম ইজি। আমি এটার অ্যান্সারও করে দিচ্ছি। তারপর এই অঙ্কটা শেষ হওয়ার পর আমাদের তো অনুশীলনের অঙ্ক শেষ। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। দেখো আয়তলেখ অঙ্কন করব, আগে হেডলাইনটা দিতে পারো, আয়তলেখ, আয়তলেখ অঙ্কন, আয়তলেখ অঙ্কন করা হলো, আয়তলেখ অঙ্কন করা হলো, ঠিক আছে। তো আমরা অঙ্কন করব। দেখো আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের প্রথমে একটা সারণী তৈরি করতে হবে, আয়তলেখর যে সারণী ওইটা। এর জন্য আমাদের লাগবে শ্রেণীব্যাপ্তি, তারপর লাগবে গণ অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, ঠিক আছে। এই যে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি প্রয়োজন, দেন গণসংখ্যা প্রয়োজন, আরেকটা প্রয়োজন, আচ্ছা গণসংখ্যাটা এখানে না দিই, গণসংখ্যাটা এখানে না দিই, এখানে দিই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, ঠিক আছে? আর এখানে দিব গণসংখ্যা, গণসংখ্যা। তো আমাদের তো মোট করতে হবে ঘর তেরোটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা, তারপর এই দেখো এগারোটা, বারোটা, তেরোটা, ঠিক আছে, তেরোটা। আমরা এখন শ্রেণীব্যাপ্তিগুলা আমরা খতে যেগুলা পাইছি এগুলাই তুলবো। একত্রিশ থেকে পঁয়ত্রিশ যেগুলা পাইছি ওইগুলাই তুলবো। একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, দেন ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি, ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর, ঠিক আছে, ছিয়াত্তর থেকে আশি, একাশি থেকে পঁচাশি, ঠিক আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। তো আমাদের মোট কিন্তু এগারোটা হয়েছে, আর যোগফলের একটা হবে বারোটার উপর একটা তেরোটা, ঠিক আছে। আচ্ছা, তো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কিভাবে বলছি তোমাদের বের করার জন্য, নিম্নসীমা কোনটা? এই যে একত্রিশটা নিম্নসীমা না, একে আমরা একত্রিশ থেকে আমরা পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ বিয়োগ দিব, ক্যালকুলেটরে নিবা। একত্রিশ থেকে যখন পয়েন্ট ফাইভ বিয়োগ দিবা তখন অ্যান্সারটা কিন্তু পাবা তিরিশ দশমিক পাঁচ। যদি না বুঝো সেক্ষেত্রে ক্যালকুলেটর নিয়ে চেক করতে পারো যে তিরিশ দশমিক পাঁচ হয়েছে কিনা, তিরিশ দশমিক পাঁচ। এবং ঊর্ধ্বসীমা কত? পঁয়ত্রিশ না, পঁয়ত্রিশের সাথে এই যে পঁয়ত্রিশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করবা, তাহলে অ্যান্সারটা পাবা পঁয়ত্রিশ দশমিক পাঁচ। আবার সেম এস ছয়ত্রিশের সাথে ছয়ত্রিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ দিবা, তো অ্যান্সারটা পাবা পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এবং চল্লিশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করবা, এরকম পাবা চল্লিশ দশমিক পাঁচ। তারপর একচল্লিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে পাবো চল্লিশ দশমিক পাঁচ, দেন পাবো পঁয়তাল্লিশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এইভাবে আমরা এখানে পাবো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আর এখানে পাবো পঞ্চাশ দশমিক পাঁচ। এভাবে মূলত ফিল আপ করবো, পঞ্চাশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপর পঞ্চান্ন দশমিক পাঁচ, ষাট দশমিক পাঁচ, দেন ষাট দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর সত্তর দশমিক পাঁচ, সত্তর দশমিক পাঁচ, আর এখানে হবে পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, আর এখানে হবে আশি দশমিক পাঁচ।
দেন আশি দশমিক পাঁচ, আর এখানে হবে পঁচাশি দশমিক পাঁচ। ওকে, দেন আমরা খ থেকে গণসংখ্যা যেগুলো পাইছি ওইগুলাই তুলবো। দুই এক দুই, এখানে ছিল ছয় এক, দেন দুই এক শূন্য শূন্য, দেন দুই তিন, তো মোট আমাদের ছিল কত? বিশ। এখন এই যে সারণীটা আঁকলাম বা লিখলাম, এই সারণীটা থেকে আমাদের কি করতে হবে, এখন আয়তলেখটা অঙ্কন করতে হবে, ঠিক আছে? এই যে দেখো এখানে একটা গ্রাফ চার্ট আছে। তো আমরা গ্রাফ চার্টের ক্ষেত্রে আমরা কি করি, নিচে নিচে আমরা কি ধরি, নিচে আমরা মূলত মূলত এক্স অক্ষ ধরি, আর উপরে কি ধরি, উপরে আমরা মূলত ওয়াই অক্ষ ধরি, ঠিক আছে? তো উপরে আমরা ওয়াই ধরি, আর নিচে আমরা কি ধরি, নিচে আমরা এক্স ধরি। তো আমরা নিচে কি বসাবো, তোমরা সবাই জানো যারা ক্লাসগুলো করেছো, নিচে মূলত এই যে শ্রেণীব্যাপ্তি হবে না, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হবে, কারণ শ্রেণীব্যাপ্তি থেকে আমরা কি বের করেছি, অবিচ্ছিন্ন বের করেছি না, তার মানে অবিচ্ছিন্নের উপর আমরা কাজ করব। তো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা নিচে হবে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। দেন উপরে হবে গণসংখ্যা, এই যে ঘন সংখ্যা, উপরে ঘন সংখ্যা, আমরা গণসংখ্যার উপর গণসংখ্যার উপর আমরা কাজ করব। আচ্ছা, আর এইখানে তো শূন্য হবে। এখন আমরা একটু ক্যালকুলেট করে নিই। দেখো একত্রিশ থেকে পঁয়ত্রিশ, এখানে শ্রেণীব্যাপ্তি কত? পাঁচ। আমরা পাঁচ বুঝতে পারতেছি, কারণ একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, অর্থাৎ তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচের মধ্যেও শ্রেণীব্যাপ্তি পাঁচই আছে। আমরা একটা কাজ করি, এক অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে আমরা শ্রেণীব্যাপ্তির এক ঘরই ধরবো, এক্ষেত্রে প্রবলেম নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে এখানে গণসংখ্যার দিকে তাকাও, সর্বোচ্চ গণসংখ্যাটা কত? ছয়। তো আমরা যদি এক করে নেই তাহলে ছয়টা ঘরের মধ্যেই শেষ হয়ে যাবে। এই ক্ষেত্রে এই যে চিত্রটা ওইটা ছোট হবে। তো আমরা যদি দুই করে নিই তাহলে ছয় দুগুণে কত হবে? বারো। তো বারো পর্যন্ত আমাদের যাবে। এই ক্ষেত্রে আমাদের চিত্রটা একটু সুন্দর দেখাবে। তবে তুমি যদি চাও যে আমি এক করে ধরবো, যে ছক কাগজের এক ঘর সমান গণসংখ্যার এক ঘর, ধরতে পারো, কোনো প্রবলেম না, ঠিক আছে? তবে সুন্দরের জন্য আমি একটু বাড়াইয়ে ধরবো। দেখো তো এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানে দশ, এক দুই তিন চার পাঁচ, আচ্ছা এখানে হবে পনেরো। আমাদের পনেরোর ভিতরেই সব হয়ে যাবে। আর নিচের দিকে এটা তো শূন্য, আমাদের স্টার্টটা হবে কত? এই যে নিম্ন সীমাটা আমাদের কত স্টার্ট হবে দেখো তো, এই যে তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, মানে প্রথমটা আমাদের হবে তিরিশ দশমিক পাঁচ, এরপর পঁয়ত্রিশ দশমিক পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এভাবে পাঁচ করে বাড়বে, ঠিক আছে? দেখো এই যে এখানে কিন্তু দেওয়া আছে তিরিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এভাবে এভাবে এই জায়গার যে এগুলা এগুলা তুলবো। হাইয়েস্ট কত? আশি দশমিক পাঁচ এবং পঁচাশি দশমিক পাঁচ হাইয়েস্ট।
তো আমরা এখন এগুলাই স্থাপন করব। আমাদের প্রথমে নিতে হবে কত? তিরিশ দশমিক পাঁচ। এখন আমি তো আর এখানে তিরিশ দশমিক পাঁচ দিতে পারবো না। কেন দিতে পারবো না? কারণ এই যে শূন্য তো এখানে, শূন্য থেকে এই জায়গার মধ্যে কি তিরিশ দশমিক পাঁচ আছে না? এক্ষেত্রে আমরা কি করব, এই যে এভাবে কেটে দিব, এতটুকু পর্যন্ত কেটে দিলাম, জাস্ট তিনটা, অনেকে দুইটা কেটে দিই, অনেকে চারটা ঘর কেটে দিই, তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এটা হচ্ছে এই যে এই জায়গাটা হচ্ছে তোমার তিরিশ দশমিক পাঁচ। দেন আবার দেখো এই যে এক গড়, দুই গড়, তিন গড়, চার গড়। আচ্ছা এখানে আমি যদি পাঁচ গড় ছক কাগজের এক ঘর সমান আমি যদি এই আয়তলে সরি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক ঘর নেই, সেক্ষেত্রে একটু প্রবলেম দেখা যাচ্ছে, কারণ আমার যে ছক কাগজটা এটাতে কিন্তু ছক কাগজের এক ঘর অনেক বড় বড়, কিন্তু তোমাদের যে ছক কাগজগুলো ওইগুলা কিন্তু অনেক ছোট ছোট হবে, ঠিক আছে, অনেক ছোট হবে, অনেক সুন্দর করে থাকবে, অনেকগুলো ঘর থাকবে। সেই ক্ষেত্রে তুমি তোমার ছক কাগজের ক্ষেত্রে ছক কাগজের ক্ষেত্রে এক অক্ষে ওয়ান ঘর সমান তুমি অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির ওয়ান ঘর ধরে কাজটা করতে পারবে। কিন্তু এখানে দেখো ঘরগুলো অনেক বড় বড়। তো আচ্ছা এই জায়গায় যদি তিরিশ দশমিক পাঁচ ধরি, আমরা একটা কাজ করি, আমরা হম এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারো দুগুণে বাইশ। আচ্ছা আমাদের একটা কাজ করতে হবে, আমরা দুই ঘর সমান অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির পাঁচ ঘর ধরবো। আবারও বলতেছি, ছক কাগজের দুই ঘর, ছক কাগজের দুইটা ঘর সমান অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির কয় ঘর ধরবো? পাঁচ ঘর বা পাঁচ একক ধরবো, ঠিক আছে। তো তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচের মধ্যে ব্যবধান কত? পাঁচ না? এখানে পাঁচটা একক আছে। তো এখানে তো এক, এই যে এক একক, দুই একক, এই জায়গায় এই জায়গায় আমরা দিতে পারি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, দেন এক একক, দুই একক, এই যে এই জায়গায় এই জায়গায় আমরা দিতে পারি চল্লিশ দশমিক পাঁচ, দেন এই জায়গায় আমরা দিতে পারি, আচ্ছা এভাবে করলে সুন্দর হয়, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, দেন এই জায়গায় দিতে পারি আমরা পঞ্চাশ দশমিক পাঁচ, ঠিক আছে। দেন এই জায়গায় দিতে পারি আমরা পঞ্চান্ন দশমিক পাঁচ, এই জায়গায় আমরা দিতে পারি ষাট দশমিক পাঁচ, এই জায়গায় হবে সত্তর দশমিক পাঁচ, এই জায়গায় হবে আশি দশমিক পাঁচ, আশি দশমিক পাঁচ হবে। আমাদের হাইয়েস্ট হচ্ছে পঁচাশি দশমিক পাঁচ। তারপর এই যে এই জায়গায় আমরা দিতে পারি পঁচাশি দশমিক পাঁচ। তো আমরা যদি পাঁচ ঘর ধরতাম তাহলে কিন্তু আমাদের এখানে জায়গা নিত না, তো এটা তোমার মতো করে নিবা, ঠিক আছে। আচ্ছা এখন তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পঁয়ত্রিশ দশমিক পাঁচের মধ্যে আমাদের গণসংখ্যা আছে দুইটা। তো আমি কি ধরেছি, আমি মূলত আচ্ছা এখানে আমি লিখে দিচ্ছি যে দেখো তাহলে সুন্দর হয়।
এক্স অক্ষে, আচ্ছা এখানে লেখার দরকার নেই, আমি কথা আমি বলে দিই তাহলে হয়ে যাবে। তো আমাদের বলছে কি, আমরা আবার একটু দেখে নিই। গণসংখ্যা, গণসংখ্যা হচ্ছে দুই, তিরিশ দশমিক পাঁচ, তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা কত? গণসংখ্যা হচ্ছে দুই। তো তিরিশ দশমিক পাঁচ তো এই জায়গায়, এই জায়গা থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এর মধ্যে গণসংখ্যা দুই। কিন্তু আমি তোমাদের বলছি যে ছক কাগজের দুই গড় সমান গণসংখ্যার এক একক ধরব। তো ছক কাগজের চার গড় সমান গণসংখ্যার দুই গড় হবে, ডাবল হবে। ছক কাগজের এই যে দেখো চার ঘর, এই যে এতটুকু চার ঘর সমান গণসংখ্যার দুই গড়, ঠিক আছে? তো এখানে দেখো চারটা কিন্তু নিছি, আবারও বলতেছি এখানে চারটা নিছি, কেন নিছি আমি বলে দিছি যে ছক কাগজের দুই গড় সমান গণসংখ্যার এক একক। তাহলে আমাদের গণসংখ্যা কয়টা ছিল? গণসংখ্যা আমরা প্রথমটার মধ্যে দুইটা পাইছি না, তো দুইটা এর সাথে দুই গুণ হয়ে যাবে, কারণ ছক কাগজের দুই গড়, ছক কাগজের দুই গড়, ছক কাগজের দুই গড় সমান গণসংখ্যার কত একক? এক একক। তো এখানে গণসংখ্যা কত দেওয়া আছে? দুইটা না, তো দুই দুগুণে কত? চার। হ্যাঁ, আরেকটা করি তাহলে তোমরা আরো একটু ইজিলি বুঝতে পারবা। পরেরটার মধ্যে গণসংখ্যা কত দেওয়া আছে? গণসংখ্যা এক না, তো এক হইলে আমরা ডাবল করে দিব, একের ডাবল কত? দুই। তো এটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ, দুই হচ্ছে এই জায়গার মধ্যে, এই যে দেখছো দুই হচ্ছে এই জায়গার মধ্যে। আচ্ছা আমরা আরেকটা করি, এখানে কত দেওয়া আছে? গণসংখ্যা দুই না, তো দুই হইলে ডাবল করব, কারণ ছক কাগজের দুই গড় সমান গণসংখ্যার এক একক। ছক কাগজের দুই গড় সমান গণসংখ্যার যদি দুই একক হয়, দুই দুগুণে চার, ডাবল কত? চার। আমরা এখন আবার চার করে দিব, এই যে চার, আমরা আবার চার করে দিচ্ছি। আচ্ছা তারপর কি বলছে দেখো, গণসংখ্যার ছয়, গণসংখ্যা কত? ছয়, তার মানে ছক কাগজে আমরা কত ঘর বসাবো? বারো ঘর বসাবো, ছয় দুগুণে বারো, ডাবল করে দিব। তো বারোটা কোথায় আছে? বারোটা দশ এগারো বারো, এই যে বারোটা এখানে আছে, বারোটা এখানে আছে, ঠিক আছে? দেখো বারোটা এখানে আছে, পেলাম বারোটা, এই যে এভাবে। তারপর আমাদের হচ্ছে তারপর একটা পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচের মধ্যে দেওয়া আছে এক, এক হইলে দুই করে দিব, দুই করে দিলাম। দেন আমাদের বলছে কি এই পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে ষাট দশমিক পাঁচ দুই দেওয়া গণসংখ্যা, তো আমরা কত করব? আমরা চার করে দিব, চার করে দিলাম। দেন হচ্ছে এক, আমরা এক থাকলে আমরা দুই করে দিব। তারপর পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচের মধ্যে, আচ্ছা এখানে মনে হয় একটু ভুল করছি, ষাট দশমিক পাঁচ, এখানে এই যে এটা হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, দেন সত্তর দশমিক পাঁচ, এটা হবে পঁচাত্তর দশমিক পাঁচ, এটা হবে আশি দশমিক পাঁচ, এটা হবে পঁচাশি দশমিক পাঁচ, ঠিক আছে। আচ্ছা, তো পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচের মধ্যে শূন্য কিন্তু গণসংখ্যা, তারপর সত্তর দশমিক পাঁচ থেকে পঁচাত্তর দশমিক পাঁচের মধ্যেও গণসংখ্যা কিন্তু শূন্য। দেন পঁচাত্তর দশমিক পাঁচ থেকে আশি দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা হচ্ছে দুই, তো দুই হইলে আমরা চার করে দিব। এই যে দুই হইলে আমরা দুই হইলে দেখো আমরা চার করে দিলাম। দেন সর্বশেষ আশি দশমিক পাঁচ থেকে পঁচাশি দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা হচ্ছে তিন, তিনের ডাবল কত ছয়, তো চার পাঁচ ছয় আমরা ছয় করে দিব। এই যে আমরা ছয় আমরা ছয় করে দিলাম, ঠিক আছে। তো এটাই হচ্ছে আয়তলেখ। এখন আমি যে এগুলো লিখছি এর একটা কথা আছে, এই কথাটাও তোমাকে লিখে দিতে হবে। হ্যাঁ, আর এখন আমি যদি কথাটা লিখি তখন তোমরা একশো পার্সেন্ট বুঝতে পারবা যে কি হয়েছে। এই যে লেখো, এক্স এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর ছক কাগজের, এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি ওয়ান ঘরকে, প্রতি ওয়ান ঘরকে, আচ্ছা ওয়ান ঘর না, আমরা প্রতি দুই ঘরকে, আমরা প্রতি দুই ঘরকে কি করেছি? অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির কত একক ধরেছি? পাঁচ একক। আমরা ধরেছিলাম না যে ছক কাগজের এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি দুই ঘরকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির কত ধরেছি? পাঁচ একক ধরেছি। এইভাবে তুমি তোমার ছক কাগজে ছক কাগজের প্রতি এক ঘরকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক ঘর ধরতে পারো, এক্ষেত্রেও রাইট। বা ছক কাগজের প্রতি পাঁচ ঘরকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির পাঁচ একক ধরতে পারো বা পাঁচ ঘর ধরতে পারো। হ্যাঁ, যেভাবে দিবা সেভাবেই হবে, তবে ওই কথাটা অনুসারে যেন চিত্রটা অঙ্কন করা হয়। পাঁচ একক। এবং ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি কি করেছি? ছক কাগজের প্রতি দুই ঘরকে, প্রতি দুই ঘরকে গণসংখ্যার, গণসংখ্যার কয় একক ধরেছিলাম? এক একক ধরেছিলাম না? প্রতি দুই ঘর ছক কাগজের গণসংখ্যার এক একক, ছক কাগজে চার ঘর গণসংখ্যার কয় একক ধরেছিলাম? দুই ঘর। তো ছক কাগজের যখন বারো ঘর হবে গণসংখ্যার কত একক ধরেছিলাম? ছয় ঘর ধরেছিলাম। এটা লিখতেছি, প্রতি দুই ঘরকে গণসংখ্যার এক একক, এক একক ধরে প্রদত্ত, প্রদত্ত উপাত্তের, প্রদত্ত উপাত্তের আয়ত লেখ, আয়ত লেখ, আয়ত লেখ অঙ্কন, আয়ত লেখ অঙ্কন করা হলো। ক্লিয়ার? আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।